আমি ব্রহ্ম। এই সমগ্র সৃষ্টি আমার ইচ্ছার বহিঃপ্রকাশ। আমারই প্রতি পলকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি ও বিনাশ ঘটে চলে। তোমরা যাকে সময় বলো, আমি তারও অতীত। কালচক্রের নিয়ন্ত্রক আমি, তাই আমি কালী। সৃষ্টির স্বার্থে মহাকালের সৃষ্টিকর্ত্রী আমি, তাই আমি Mahakali. এই এক থেকে বহু হওয়ার ইচ্ছাতেই এই সৃষ্টির মহাপ্রসার।
দেবী আদ্যাশক্তি Mahakali আপন দেহ হতে সৃষ্টি করেন নিজের পুরুষ সত্তার। মহাসমুদ্র মাঝে জন্ম নেয় মহাকাল। হে দেবী, কে আমি? কি আমার পরিচয়?
তুমি আমার থেকেই সৃষ্ট, আমার পুরুষ সত্তা। আমরা একত্রে মিলিত হলে সৃষ্ট হবে এই সৃষ্টির বীজ। তুমি মহাকাল নামে পরিচিত হবে। প্রলয়কালে এই অখিল কোটি ব্রহ্মাণ্ড তোমার গ্রাস হবে, আর তোমায় গ্রাস করব আমি Mahakali.
Mahakali ও মহাকালের বিপরীত রতিক্রিয়ায় মিলনের ফলে জন্ম নেয় তিন পুরুষ, যারা ব্রহ্মা, বিষ্ণু ও রুদ্র নামে পরিচিত।
আমি ব্রহ্মা, এই জগতের রচয়িতা। সৃষ্টিকর্তা অপেক্ষা কেহ সর্বশক্তিমান নয়, আমি সর্বেশ্বর।
না হে ব্রহ্মাদেব, আপনার কথায় আমি একমত নই। আমি বিষ্ণু, পালন কার্য সৃষ্টিকার্য অপেক্ষা আরও মহৎ। আমি এই জগতের সর্বশক্তিমান।
আপনারা কি ভুলে গেছেন? বিনাশ ছাড়া কোনো সৃষ্টির মাহাত্ম্য নেই। আমি শিব, আমি সর্বেশ্বর, দেবাদিদেব।
হে ত্রিদেব, সৃষ্টির দায়িত্ব, কর্মের শক্তির অহংকারে আপনারা কি নিজেরা বিস্মৃত হয়েছে? ভাবছেন এ জগৎ আপনাদেরই সৃষ্টি, আপনারাই সর্বশক্তিমান? আপনারা কি বিস্মৃত হয়েছেন আমার শক্তি? যদি বিস্মৃত হন তবে স্মরণ করুন আপনাদের জন্ম রহস্য।
জন্ম রহস্যে ত্রিদেব সন্ধান পেলেন তাদেরও সর্বোপরি আর এক আদ্যা শক্তির। চললেন তাঁর সন্ধানে। অবশেষে সন্ধান মিলল তার, দেবী ভগবতীর।
কর্ম আমি, মোক্ষ লক্ষ্য ও সত্তাও আমি। এই অখিল কোটি ব্রহ্মাণ্ড আমার হিরণ্যগর্ভ থেকেই জাত। আমি তোমাদের আদি জননী।
হে দেবী, দেবী, কৃপা করে আমাদের দর্শন দিন, আমাদের কর্ম সম্পাদন করুন, আমাদের প্রণাম গ্রহণ করুন।
অবশ্যই আমি দর্শন দেব। যথা সময়ে তোমাদের সমস্ত কিছু জ্ঞাত হবে, কিন্তু এই ক্ষণে তোমরা কারণ সমুদ্র তটে আমার তপস্যা করো।
কারণ সমুদ্রে দেবীর তপস্যায় লীন হন ত্রিদেব। একে একে দেবী আরম্ভ করেন তাঁদের পরীক্ষা। কারণ সমুদ্রে একটি শব দেহরূপে ভেসে আসেন দেবী Mahakali. তাকে দেখে ব্রহ্মা বলে ওঠেন, আমার সাধনাস্থল যে অশুচি হয়ে উঠেছে, এ মরদেহ স্পর্শে ও গন্ধে এ স্থানে আর সাধনা সম্ভব নয়। এই বলে তিনি মুখ ঘুরিয়ে নেন সেই মরদেহর থেকে। এরপর দেবী আসেন ভাসমান অবস্থায় বিষ্ণুর সম্মুখে। এহেন পচা গলা ভয়ঙ্কর মরদেহ দেখে বিষ্ণু প্রবল আতঙ্কিত হন।
কিন্তু হৃদয়স্থলে সাহস সঞ্চার করে চতুর্দিক আপন ভাবনায় সুন্দর মনে করে স্থির থাকেন আপন তপস্যায়। এরপর যখন দেবী শিবের সম্মুখে আসেন, তখন শিব বলেন, এতদিনে কৃপা করলেন হে দেবী এই অধমকে। আমি ঠিক চিনেছি এরূপ আপনারই, এ আপনারই মায়া পরীক্ষা। এই বলে সেই সব দেহকে নিয়েই সাধনা করতে থাকে শিব। পূর্ণ হয় ত্রিদেবের তপস্যা, দর্শন দেন আদ্যা জননী Mahakali.
ব্রহ্মা, তুই তো সূচি অসুচির ঊর্ধ্বেই গমন করতে পারলি না। যা, আমার রজগুণা জ্ঞান শক্তিকে নিয়ে আমার এই ব্রহ্মাণ্ড সৃজন কর। জগৎ তাকে দেবী সরস্বতীর নামে বন্দনা করবে। তুই আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলি, স্বয়ং জ্ঞানের থেকে। তাই আজ থেকে তুই যেদিকেই দৃষ্টিপাত করবি কেবল আমাকেই দেখবি। তাই তুই আজ থেকে চতুরানন হলি। বিষ্ণু, তুমি আমার জ্ঞান হতে সৃষ্ট, আর তোমার এহেন পরিকল্পিত কর্মে আমি অত্যন্ত অভিভূত। তাই তোমায় আমি পালন কার্য সমর্পণ করলাম। আমার সত্যগুণা মায়া শক্তিকে ধারণ করে তার বৈভব ও ঐশ্বর্যকে গ্রহণ করে ত্রিজগৎকে তুমি পালন করো। জগৎ তাকে দেবী শ্রী মহালক্ষ্মী নামে বন্দনা করবে। জীব সহিত একটি কীটও তাকে লক্ষ্য করে চলবে, তাই সে লক্ষ্মী নামেই প্রসিদ্ধা হবে। শিব, তোমার কার্যে আমি তুষ্টা। আমার এ পরীক্ষায় তুমি উত্তীর্ণ। তুমি দেব শ্রেষ্ঠ, দেবাদিদেব, সমগ্র দেবের আদি। যেমন তোমার অংশ ছাড়া ত্রিজগতে কোনো পুরুষ হবে না, ঠিক তেমনই আমি ব্যতীত কোনো নারীরও অস্তিত্ব থাকবে না। তাই কোনো অংশে নয়, বরং আমি পূর্ণরূপে তোমার সাথে মিলিত হলাম। আমরা একত্রে এ জগতে হনন কার্য সম্পন্ন করব। জগৎ আমার সেই রূপকে সতী, কালান্তরে পার্বতী নামে বন্দনা করবে।
হে দেবী, হে জননী, ক্ষমা করুন। স্মরণ হয়েছে মোদের সমস্ত ঘটনা। দর্শন দিন সৌম্য রূপে, কৃপা করুন।
নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে যা, নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে যা। পাশনের ডর চেয়ে বর আমি যে তোর মা, পাশনের ডর চেয়ে।
বর আমি যে তোর মা। নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা, নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা, নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা।
একদা কৈলাসে দ্বন্দ্ব শুরু হয় শিব ও পার্বতীর মধ্যে ক্ষমতার দম্ভ নিয়ে। শিব যখন নিজেকে এই সৃষ্টির সর্বেশ্বর মনে করেন, তখন দেবী তাকে স্মরণ করান তার আদ্যা শক্তি হওয়ার মহিমা। আপন পত্নীর থেকে এহেন আচরণে শিব হয়ে ওঠেন ঘোর অপমানিত। তার এই ঘোর অপমান থেকে জন্ম নেয় ঘোড়াসুর। শিব তাকে আদেশ দেন পার্বতীর অহংনাশে। সে যখন দেবীর সম্মুখে উপস্থিত হন, দেবী হয়ে ওঠেন মহাক্রোধিত। এই ক্রোধে দেবী ধারণ করেন এক ভয়ঙ্করী চতুর্ভুজা মূর্তি এবং তার হাতের খড়গে ছিন্ন করেন ঘোড়াসুরের মুণ্ড। ভয়াল গ্রাসে দেবী এগিয়ে চলেন শবদেহের ওপর দিয়ে, বিনাশ করতে থাকেন এই সৃষ্টির। রক্ষাকর্তা হয়ে আবির্ভূত হন সেই শিব। নিজের ভুল বুঝতে পেরে ভূমিতে শায়িত হন তিনি। দেবী নিজের দক্ষিণ পদ আপন মনে স্থাপন করেন শিবের বক্ষে। দেবী হয়ে ওঠেন শ্রী দক্ষিণা কালিকা। একবার নয়, বারংবার আবির্ভূতা হয়েছেন দেবী। কখনো চণ্ড ও মুণ্ড নামক অসুরকে বধ করে তিনি চামুণ্ডা, আবার রক্তবীজ নামক ভয়াল দৈত্যকে গ্রাস করে বিপদে তিনি মা কালিকা। তিনি কালীকুলের প্রধানতম ইষ্টা শ্রী দক্ষিণা কালিকা রূপে বিরাজ করেন আদি অনন্তকাল ধরে।
আমি কেবল সংহারিণী নই, আমি ত্রিজগৎ প্রসবিনী মাতা। আমার খড়গ যেমন বিনাশ করে, ঠিক তেমনি আমার বরাভয় মুদ্রা এ জগৎ সৃজন করে। যুগে যুগে অধর্মের বিনাশে আমি আবির্ভূতা হব, ভিন্ন ভিন্ন রূপে, ভিন্ন ভিন্ন নামে। আমি সেই চিরপুরাতনী সনাতনী, আবার আমি নবযৌবনা নিত্য প্রকাশিতা। আমি ছিলাম, আমি আছি এবং সুদূর ভবিষ্যতেও আমি থাকব।
আদিভূতা সনাতনী শূন্যরূপা শশী ভালি, আদিভূতা সনাতনী শূন্যরূপা শশী ভালি। ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডমালা কোথা পেলি? সদানন্দ মহিকালী মহাকালের মনমোহিনী, সদানন্দ মহিকালী। তুমি আপনি নাচো আপনি গাও মা, তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করতালি। সদানন্দ মহিকালী মহাকালের মনমোহিনী, সদানন্দ মহিকালী।